আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, Islam এর চার সংখ্যার রহস্য তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে নিশ্চিত হয়ে গিয়েছেন, Islam এ সংখ্যা শুধুমাত্র গণনার জন্যই নয়, বরং এর রয়েছে একটি চমৎকার সাদৃশ্য, মিল এবং ঐতিহাসিক তাৎপর্য। আজকের তৃতীয় পর্বে আপনাদেরকে আলোচনা উপহার দিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদগণ, সন্তান সন্ততিদের ব্যাপারে। আপনারা সকলে জানেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন কন্যা সন্তান রয়েছে, এ ব্যাপারে কোনো ইখতিলাফ নেই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেদের ব্যাপারে একটু ইখতিলাফ রয়েছে। কেহ কেহ বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ছিল দুজন, কোনো কোনো বর্ণনায় তিনজন, কোনো কোনো বর্ণনায় চারজন। তাহলে আজকে বুঝতে পারলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান সন্ততি ছিল মোট আটজন, চারজন ছেলে, চারজন মেয়ে। এবার বিস্তারিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ছিল প্রসিদ্ধ মতে তিনজন, হযরত কাসিম রাদিয়াল্লাহু আনহু, হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। আরেক বর্ণনায় দুজন, হযরত কাসিম রাদিয়াল্লাহু আনহু, হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু। আরেকটি বর্ণনায় চারজন, হযরত কাসিম রাদিয়াল্লাহু আনহু, হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, হযরত তাহের বা তৈয়ব রাদিয়াল্লাহু আনহু। যেহেতু আমি চতুর্থ সংখ্যাটির বিষয়ে আলোচনা করছি, এজন্য আমি বলবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে সংখ্যা ছিল চারজন, আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাদের সংখ্যা ছিল চারজন, হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা, হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা, হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা। এই সন্তানদের মধ্য থেকে সকলেই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার গর্ভ থেকে জন্মগ্রহণ করেন। শুধুমাত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু তিনি হযরত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহার গর্ভে জন্মগ্রহণ করেন, আর বাকি সমস্ত সন্তান সন্ততি মা খাদিজাতুল কুবরা, খাদিজাতুল তাহেরা রাদিয়াল্লাহু আনহার গর্ভ থেকে ভূমিষ্ঠ হন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত সন্তান সন্ততিদেরকে এত বেশি ভালোবাসতেন যে আল্লাহর হাবিব বলেছেন, আওলাদুনা আকবাদুনা, আমাদের সন্তান সন্ততি এগুলো যেন শুধু কেবল সন্তান সন্ততি নয়, এরা হলো আমাদের কলিজার টুকরা। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেরা সবাই প্রাপ্তবয়স্ক হওয়ার পূর্বেই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হয়ে গিয়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই তার তিনজন কন্যা হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা, হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা ওফাত মোবারক হয়। কেবলমাত্র হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত মোবারকের ছয় মাস পর ইন্তেকাল করেন। তাহলে আজকের আলোচনা থেকে আপনাদেরকে যে বিষয়টা উপহার দিলাম সেটি হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান সন্ততির সংখ্যা চারজন ছেলে, চারজন মেয়ে। এদের সবাই হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার গর্ভ থেকে ভূমিষ্ঠ হন। একমাত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু ব্যতীত তিনি হযরত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহার গর্ভ থেকে ভূমিষ্ঠ হন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন ছেলে সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই ছেলেরা অপ্রাপ্ত বয়স্কেই ইন্তেকাল করেন, আল্লাহ তাআলার প্রিয় হয়ে যান। আর কন্যাদের মধ্য থেকে তিনজন রাসূলুল্লাহর জীবদ্দশাতেই ইন্তেকাল করেন। কেবলমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত মোবারকের ছয় মাস পর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন। আপনাদের সকলের কাছে আমার বিনয়ের সাথে আহ্বান থাকবে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকায়েদ প্রচার এবং প্রসারে Islam এর অনেক গুরুত্বপূর্ণ তথ্য, মাসআলা, মাসাইল ইত্যাদি বিষয়ে জ্ঞানার্জন করতে হলে আমার দারুল আরকাম মিডিয়া ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনয়ের সাথে আহ্বান করা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।